Hello everyone, good morning, welcome back to my channel. আমার আজকের ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ফাইনালি পুজো টুজো সব কিছু শেষ, এখন আবার অনেকদিন অপেক্ষা করার পর সামনে কালী পূজা আর দেওয়ালি আসবে। তো যাই হোক, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা সব কিছুই শেষ, এখন আবারও সেই আগের মতো লাইফস্টাইল শুরু। যদিও এতদিন পুজো ছিল তখনও আগের মতনই লাইফস্টাইল ছিল, কিন্তু সব কিছু শেয়ার করিনি, সেটাই ব্যাপার। তো আজ হলো কী বার? আজ হলো সোমবার। তো ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে, ও মানে উঠে টুকটাক আর কি, মানে হাঁটাহাঁটি করে মানে অনেক সময় চলে গেছে, মানে কিছুই কাজে হাত দেওয়া হয়নি। এখন হলো কাজ করব। এই যে দেখো মশারি টশারি ঝুলছে, বিছানা দেখতে খুবই বাজে মানে সিচুয়েশন ঘরের, এই রুমও আর পাকঘরও। তো যাই হোক চলো কাজ বাজ শুরু করি এখান থেকে, তোমরা সাথে থাকো আর আজকের ব্লগের সঙ্গে।
তো এই যে এদিকে দেখো সকাল সকাল মাছআলা যাচ্ছিল রাস্তা দিয়ে, আর আজ এনেছে দু রকমের মাছ, শুধু গুঁড়া মাছ এনেছে আর এই যে কেটে দিচ্ছে দেখো বোয়াল মাছ। তারপর গুঁড়া মাছ যেহেতু কাটতে অনেকটা সময় লাগে, তারপর আমি না করলাম দেখে ও আবার এই যে বোয়াল মাছটাকে নিচ্ছে। তারপর আর কি যে কাকুকে বললো কেটে দেওয়ার জন্য, দেখো কেটে দিচ্ছে। তো যাই হোক চলো এটাকে ঘরে নিয়ে যাই।
তো আজ জানি না কি হয়েছে আমার, একদম সকাল থেকে ওঠার পর থেকে আর কিছুই কাজ করতে ইচ্ছে করছে না। তো এবার ভাবলাম যে চাটা আগে করে নিই। দেখো আমুল দিয়ে চা করছি, এটা ওর জন্য করব, মানে দুধ যতটুকু রয়েছে আর কি, গরুর দুধ ততটুকু আমি এখন খেয়ে নেবো, খুব বেশি নেই আর কি। রাতের বেলা চা খাওয়া হয়েছে কাল দুবার তিনবার মতো দুধ দিয়ে, তাই যাই হোক চলো আমুল দিয়ে ওকে চাটা করে দিই, তারপর হলো চাটা খেয়ে শরীরে অল্প এনার্জি আসবে, ঘুম ঘুম ভাবটা কাটবে, তারপর হলো কাজ করব। তো এই যে এদিকে ওর চা রেডি, চায়ের উপরে দুধের সরটা দিয়ে দিয়েছি যেহেতু আমি খাবো না। আর এদিকে আমার জন্য দুধ। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, মোয়াটা এনেছিলাম ঘর থেকে, মানে আমি যখন ঘরে গিয়েছিলাম পুজোর সময় তখন আর কি মাদের এখান থেকে তিলের নাড়ু আর মুড়ির মোয়াটা এনেছিলাম। আর সাথে হলো যে খইটা দেখতে পাচ্ছ, এটা হলো সেদিন যে আমি উপাসনা দিয়েছিলাম লক্ষ্মী পুজোর দিন, তো সেটারই আর কি প্রসাদ। তো যাই হোক চলো খেয়ে নিই আগে, খেয়ে দিয়ে প্রচুর কাজ রয়েছে, কাজগুলোর কথা ভাবলে না মাথায় একটা টেনশন আসে, আর এদিকে করতেও ইচ্ছে যাচ্ছে না। তো যাই হোক চলো করতে তো হবে, খুব বেশি টাইম হয়নি, আস্তে আস্তে সব কিছুই করতে হবে। চাটা খেয়ে নিয়েছি, এবার হলো আমার রান্নার পালা, আর ওর হলো অফিসে যাওয়ার পালা, মানে সকালে ভাতটা খেতে হবে, তাই এদিকে ভাত করে নিয়েছি আর ডাল ছিল। তারপর হলো দেখো এদিকে আলু ভাজি করছি। আর আলু ভাজিটা করছি কিসের জন্য, আমার না আলু ভাজি দিয়ে খুব রুটি খাওয়ার ইচ্ছে হচ্ছিল, বাট আমি তো রুটি বানাতে পারি না, তাই আর কি রুটি টুটির মানে রিস্ক নেইনি, ভেজাল করার জন্য রিস্ক নেইনি, যেহেতু দেরিও হবে আর ঠিকঠাক করে পারবো না, ফুলবে না, তাই আর কি ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে হলো আলু ভাজিটা হচ্ছে, হলে সকালের ভাত হলো এই দিয়ে খেয়ে নেবো। আর আলু ভাজি দিয়ে রুটি খেতে কে কে ভালোবাসো কমেন্টে বলো, আমার তো খুবই ভালো লাগে, মানে যে কোনো তরকারি থেকে আর কি আলু ভাজা দিয়ে রুটিটা মানে শুকনা রুটি আর কি যেগুলো হয় সেটা খেয়ে খুব বেশি ভালো লাগে। এবার দেখো এই আচারগুলোকে হলো অল্প রোদে দেবো। এগুলো এই যে একটা হলো আমের আচার, একটা হলো এই যে দেখো কুলের আচার, কাকু ওদের বাসা থেকে দিয়েছিল।
আমার লিগে একটা আইসক্রিম লই আইও, হ্যাঁ? শুনতাছো?
কমসে কম এটা যদি অল্প সাইড করে দিতাম, আমি বাইকটা বার করতাম।
তুমি সাইড করো। এতটুকু তো নিজে করতেই লাগে। সব কিছু কি খালি আমার হাত দিকে তাকায় থাকলে হইব?
এ ভগবান,
অল্প সেলফ ডিপেন্ডেন্ট হইতে লাগে তো।
ঠাকুর, ভগবান, বউ আরেকটা দাও।
ইস, কোনো বউটাও থাকলে কমেন্ট করে জানাইও।
কোনো বউটো থাকলে আমি কি রেডিমেড বউ বিয়ে করতাম নি?
রেডিমেড বউ না, তুমি কইতাছো না আরেকটা বউ লাগে।
আমার এই বউয়ে কইলে আবার সেলফ ডিপেন্ডেন্ট হইতে লাগে।
আচ্ছা আচ্ছা, আমার লিগে একটা আইসক্রিম নিয়ে আইও, হ্যাঁ?
আচ্ছা, তোমার লাগি আরেকটা সবসময় লই আইবো, হ্যাঁ?
টাটা। আর আমি এখানে দাঁড়ামু বরণডালা নিয়ে।
হ্যাঁ?
বরণডালা নিয়ে দাঁড়ামু।
যত সময় যত বররা বেরিয়ে যায়, সব সময় বউ এই দরজার সামনে বা গেট অব্দি যায়।
এগুলি পতিব্রতা পত্নী আমিও ছিলাম এক সময়, আমিও যেতাম গেটের সামনে অবধি, এখন যাই না।
হ্যাঁ, বাইকের আওয়াজ শুনলে, বাইকের আওয়াজ শুনলে তোর মেয়েটা ছুটটা যায় যে আমার বর আইছে, বর আইছে।
ইস, আর
যেরকম বরযাত্রীকে বরযাত্রী গেলে পরে যে বর এসেছে, বর এসেছে কইয়া দিন যায়, এরকম।
আমি জানি ঘরে তো দেখুম, অল্প অ্যাডভান্স দেখে কি করবো।
কিন্তু আমি না আইতে পাইলাম না যাইতে পাইলাম কোনো দিকে না, উল্টা করে ডাকতে লাগে, নক করতে লাগে, টিং টং। চলো যাই।
ঠিক আছে, টাটা, সাবধানে যাইও। এই যে এদিকে আমাদের দুজনেরই সকালের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া করে ও চলে গেল দেখলো অফিসে। আর এবার হলো দেখো আমি বিছানা মানে বালিশ টালিশ সব এগুলোকে এখানে তুলে রেখেছিলাম। আর বিছানা চাদরটা ওই যে গ্রহণ ছিল না, তাই আর কি কাল তুলে দিয়েছিলাম। এবার বেড কভার পাততে হবে, তারপর বালিশ টালিশ সব কিছু জায়গায় জিনিস জায়গায় রেখে তারপর গিয়ে আমি হলো স্নান করবো। এই বাইরে যা, বাইরে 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 চলো। এটাকে দেখো কিছু কথা বললে শুনে না। যা, আরে যা যা, হেই বাইরে যা না। কি রে ভাই, যা। কি ভয়ানক দেখো, ঘরের ভিতরে ঢুকে চলে এসেছে আর যাচ্ছেও না। যা বাইরে, বিস্কুট দিব, যা যাও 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 যাও। এই যে নাও, খা, বাইরে খা। এই বিড়ালটাকে না আমার সাংঘাতিক ভয় লাগে। দেখলে তো কি মানে কিভাবে দাঁড়িয়ে থাকে, মানে তাড়িয়ে দিলেও না যেতে চায় না, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মেউ মেউ করতে থাকবে। তো বিস্কুট দিলাম, বিস্কুট দিয়ে মানে কিছু একটা দিয়ে দিলে আবার চলে যায়, কিন্তু এই যে পায়ের সামনে দাঁড়িয়ে থাকে সেটাই হলো মানে বড় ব্যাপার, কারণ ভয় লাগে ফট করে মানে আঁচড়ে দেয় আর কি, বুঝে না না ওরাও। তো যাই হোক চলো, এদিকে আমার বিছানা গুছানো কমপ্লিট। এবার যাবো তাড়াতাড়ি স্নান করতে। প্রায় 11:30টার মতো বেজে গেছে, গিয়ে স্নান দান করে এসে তারপর আবার দুপুরের জন্য রেডি হতে হবে। এই যে ফাইনালি আমার স্নান শেষ, স্নান করে একবারে কাপড় টাপড় কেচে বাইরে সব কিছু কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্না করে। এখন হলো রান্না করবো। আর সকালে দেখেছিলে মাছটা নেওয়া তো হয়েছে, এই দেখো, কিন্তু এই মাছটাকে হলে এবার ভাজবো কী করে সেটাই টেনশন করছি, কারণ কি এটা ভীষণ ফাটে, তোমরা সবাই জানো। আর আমি কিন্তু এর আগে কোনোদিনও এই মাছটা ভাজিনি, রান্নাও করিনি, মানে আজ ফার্স্ট টাইমই আর কি ভাজবো। তো ফার্স্টে বলেছিলাম ওকে, একবার বলেছিলাম যে নিতে হবে না, তারপর আবার ও শখ করেছে, তাই আর কি বারণ করলাম না। তো যাই হোক চলো, চেষ্টা করি, করতে তো হবে, শিখতেও হবে। তো ঠাকুরের নাম নিয়ে বসাতে হবে, জানি না আর আজ মানে চোখ মুখ সব কিছু ঠিকঠাক থাকবে নাকি তেলে ফুটে জ্বলে যাবে জানি না। চলো আর বক বক না করে মানে বসিয়ে দিই।
তো এই যে মাছ আমি সবগুলো রান্না করব না, এখন শুধু 4 পিস রান্না করব, বাকিগুলো ভেজে তুলে রেখে দেবো আর কি। আর এই যে 4 পিস রান্না করব, এটা প্রায় যে ইলিশ ভাপা যেভাবে করে আর কি, সেভাবেই দেখতাম মাকে রান্না করতে বোয়াল মাছটাকে ভাপা। তো অনেকেই আছে, মা মানে কি করতো, সব কিছু দিয়ে দেখো যে সর্ষে বাটা, পেঁয়াজ বাটা অল্প, তারপর হলুদ নুন সব কিছু দিয়ে মেখে একটা টিফিন কারিতে দিয়ে দিত। কিন্তু আমার কাছে বড় সাইজের টিফিন নেই, তাই আর কি আমি ভেবেছি যে সব কিছু দিয়ে মেখে একসাথে তারপর কড়াইতে দিয়ে দেবো। তো এইদিকে দেখো সব কিছু দিয়েছি, মানে সর্ষে, তারপর অল্প পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা দিলেও হয় না দিলেও চলে, আর কাঁচা তেল দিয়েছি, লবণ দিয়েছি আর হলুদ দিয়েছি। তো সব কিছু দিয়ে দেখো ভালো করে মেখে নিচ্ছি। এবার সব কিছু দিয়ে মেখে তারপর কড়াইতে দিয়ে দিব। তো চলো কড়াইতে রান্না করলে কেমন হয় দেখা যাক। তো এই যে দেখো মাছগুলোকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার হলো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, মানে ঢেকে ঢেকে রান্না করলেই হয়ে যাবে। আর বাকি ছিল মানে মাছগুলো যেগুলো ভাজার জন্য খুব ভয়ে ভয়ে দেখো নাজেহাল অবস্থা আমার মাছ ভাজতে গিয়ে, মানে যতটুকু না হচ্ছে ততটুকু আমি মানে ভয় পাচ্ছি, বেশি ভয় পাচ্ছি। যাই হোক চলো ভেজে নিই।
মাছগুলো তো দিয়েছিলাম ঢাকনা সামনে রেখে রেখে, আর এবার অনেক কষ্ট করে উল্টে দিয়েছি। শুনতে পাচ্ছ তোমরা কীভাবে ফাটছে, আর মানে যতই মানে ভাবো যে পড়বে না, কিন্তু পড়বেই ছিটে, যে হাতে পড়েছে, মানে মুখটাকে বাঁচানোর জন্য ঢাকনা দিয়ে রেখেছি, মুখে ফুটেনি, দেখো কীভাবে শব্দ করছে। আর হাতটা দিয়ে তো উল্টাচ্ছিলাম, তো হাতে এসে মানে তেল ছিটে পড়েছে। তো যাই হোক এখন অল্প সময় জ্বলবে আর তারপর কিছুক্ষণ পর কমে যাবে, কিন্তু মুখে পড়লে না ভীষণ একটা বাজে ব্যাপার হয়ে যায়, কারণ চোখ টোকের ব্যাপার রয়েছে না, চোখের সামনে সামনে পড়ে যায়। তো যাই হোক এদিকে আমার মাছের যে ভাপাটা রান্না করেছিলাম সেটা হয়ে গেছে, এদিকে সবজি কেটে রেখেছি, মাছ ভাজা হয়ে গেলে এটাকে রান্না করবো। তো এই যে রান্না বান্না শেষ করে তারপর আমি বসে গেছি খাওয়ার জন্য, আর এদিকেও আসেনি, মানে আসবে না আর কি এখন দুপুরে খাওয়ার জন্য, আস্তে আস্তে দেরি হবে বললো, তাই আর কি আমি একা খেতে এসেছি। আর এদিকে দেখো মাছটা দেখতে এই যে এমনটা হয়েছে। তো চলো আমি খেয়ে নিই। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যা প্রায় 7:30টার মতো বাজে। আর দুপুরে যে ভাত টাত খেয়ে তারপর শুয়েছিলাম, ঘুম থেকে উঠে বিকেলবেলা মানে টুকটাক অনেক কিছু কাজ করেছি ঘরের, এই যে এগুলো সব কিছু মানে কাভার টাভারগুলো লাগিয়েছি। আর এখন প্রায় 7:30 বাজে, তো কিছু মানে এখন অবধি কিছু মানে এতক্ষণ কিছু খাওয়া হয়নি আর কি, চাটা কিছু খাইনি, বিকেলের নাস্তা। তো এইদিকে দেখো আমি বানিয়ে এনেছি হলো সেওই,
এখন এটাকে খাবো। আর ও এখনও বাড়িতে মানে ঘরে আসেনি, তোমাদেরকে দুপুরে বলেছিলাম যে ভাত খেতেও আসেনি, তো কোথায় যেন গিয়েছে আর কি, তো সেখানে আর কি হয়তো বা খেয়ে নিয়েছে। তো যাই হোক চলো আপাতত আর কি আমি বিকেলের নাস্তাটা করে নিই, মানে খুব জোরে খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে চা খেতে যাবো যাবো করে করে রান্নাঘরে যাচ্ছি না উঠে। আসলে কী হয় বলো তো, একা করে যে নিজের জন্য কিছু একটা বানাবো খাবো ভালো লাগে না। তার মধ্যে ভাতও খেয়েছি দুপুরে মানে একা একা, আর এখন আবার খাবো ইচ্ছে যাচ্ছিলো না, তো উপায় নেই, মানে পেট যেহেতু রয়েছে খেতে তো হবে, তো আপাতত এটাই আর কি খেয়ে নিই চলো। তো এই যে এখন প্রায় 11টা মতো বাজে, আর কিছুক্ষণ আগেও অফিস থেকে এসেছে, মানে প্রায় 10টা মতো বাজে আর কি, তখনও এসেছে। আর আসার সাথে সাথে যেহেতু আজ দুপুরে ভাত টাত খাওয়া হয়নি, আবি যাবি কী কী খেয়েছে নাকি চাউমিন টাউমিন এসব, তাই আসার পর মানে সাথে সাথে ভাত খেয়ে নিয়েছি দুজনে। ভাত খাওয়া কমপ্লিট, ভাত খেয়ে রান্নাঘরের সব কিছু কাজ একদম কমপ্লিট করে মানে সেরে এসেছি। এদিকে ও শুয়ে শুয়ে ভিডিও দেখছে, আমি আবার বিছানা গুছাবো। তো যাই হোক চলো আজকের ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে পরের ব্লগে। আর এর পরের ভিডিওতে তোমাদের সাথে একটা অনেক বড় মানে কি বলবো, অনেক বড় একটা নিউজ বলতে পারো বা যেটাই হোক, মানে তোমাদের সাথে শেয়ার করার রয়েছে। অনেকদিন ধরে একটা কথা তোমাদের সাথে শেয়ার করার ছিল, বাট এতদিন হয়ে ওঠেনি। তো এর পরের নেক্সট ব্লগে ভাবছি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করব। হয়তো অনেকে গেস করতে পারো আর হয়তো বা অনেকে নাও করতে পারো। তো যাই হোক চলো আজকের ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে এর পরের ব্লগে। তোমরা যারা যারা আজকের ব্লগ দেখছো ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, কেউ নতুন করে দেখলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থেকো। Tata, good night.